আসসালামু আলাইকুম, স্যানিটারি লাইফের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে দেখাবো কিচেন সিঙ্ক ডাবল বল, যা খুবই আধুনিক এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই যে এটা হলো আঠারো বাই বত্রিশ, লম্বা হলো বত্রিশ, চওড়া হলো আঠারো ইঞ্চি। থিকনেস কিন্তু খুবই মোটা, অরিজিনাল এসএস এর এবং থ্রি জিরো ফোর গ্রেড। এটা হলো আঠারো বাই বত্রিশ ইঞ্চি। এটা হলো যে মাত্র আট হাজার পাঁচশো টাকা। যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবেন তাদের জন্য খুবই ডিসকাউন্ট দেওয়া মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা হলো আঠারো বাই বত্রিশ। আর একটা সিঙ্ক আছে খুবই আনকমন এবং এটার সাথে একটা হ্যান্ড ওয়াশ থাকবে, প্লাস চাপাটি ছুরি রাখার অপশন আছে, এখানে কলের অপশন আছে, এটার সাথে বাস্কেট থাকবে এবং ওয়েস্ট থাকবে। এটা হলো যে মাত্র নয় হাজার টাকা, আঠারো বাই বত্রিশ। আর একটু ভালো মানে নিলে অনেক হেভি, থিকনেস মোটা, প্লাস এ প্লাস ব্র্যান্ডের, খুবই আনকমন একটি সিঙ্ক ডাবল বলের, একটা বল বড় একটা বল ছোট। যারা নিতে চান তারা এটা নিতে পারেন, কোয়ালিটি খুবই ভালো এবং থিকনেসটা অনেক মোটা। মাত্র নয় হাজার আটশো টাকা। এটা হলো নয় হাজার আটশো টাকা, এটা হলো যে নয় হাজার টাকা, ওইটা হলো যে আট হাজার পাঁচশো টাকা। যারা নেবেন তারা খুবই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।